গন্ধরাজ ভার্জিন মোজিতো। এই গরমের দিনে কোল্ড ড্রিঙ্কসের বদলে এই গন্ধরাজ ভার্জিন মোজিতো আপনার মন ও প্রাণ দুই সতেজ করবে, কথা দিলাম। একবার কিছু জিনিস বানিয়ে রাখলে আপনারা বারবার বাড়িতে বানিয়ে নিতে পারবেন। কিছুই না, প্রথমে শুকনো কড়াইয়ের মধ্যে কিছুটা জিরে আর কিছুটা গোলমরিচ নুনের সাথে ভেজে নেবে। যখন দেখবেন হালকা গন্ধ ছাড়ছে তখন নামিয়ে নিতে হবে। নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিন। দেন আপনারা যারা আমার মতন একটু কম মিষ্টি পছন্দ করেন তারা হাফ বাটি চিনির সাথে এক বাটি জল দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। যারা একটু বেশি মিষ্টি পছন্দ করে তারা হাফ বাটি চিনির সাথে হাফ বাটি জলই দেবেন। তারপর ঠান্ডা হয়ে যাওয়া জিরে আর গোলমরিচটা ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন। দেন ওই মশলাটার মধ্যে 5টার মতো জলজিরা আর 2 প্যাকেটের মতো হজমোলা ভালো করে মিক্স করে নিতে হবে এবং তার সাথে একটু গন্ধরাজ লেবুর উপরটা ঘষে দিতে হবে। বেশি ঘষে দেবেন না, শুধু উপরের দিকটাই ঘষে দেবেন, না হলে আবার তেতো হয়ে যাবে। তারপর গ্লাসের মধ্যে একটু লেবু আর পুদিনা সাথে একটু মশলা দিয়ে এবং তার সাথে সেই বানিয়ে রাখা চিনির সিরাপটা ওটাও মিশিয়ে দিতে হবে। দিয়ে একটু মিক্স করে নিয়ে বরফের সাথে আপনারা তার মধ্যে ঢেলে দিতে পারেন সোডা। সোডা বাড়িতে না থাকলে জলের সাথেও করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। কিন্তু সোডার সাথে করলে একদম প্রপার গন্ধরাজ ভার্জিন মোজিতো তৈরি হবে। এই গরমের দিনে দেখবেন আপনারাও খুশি এবং আপনার পরিবারও খুশি থাকবে, মিলিয়ে নেবেন।